নমস্কার বন্ধুগণ, সবাইকে আমার এই ছোট্ট চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি দেখাবো আমার এই ছাদ বাগানে হওয়া পালং শাক এবং ধনে পাতার হারভেস্টিং। এই যে পালং শাক দেখেছেন, দেখতে পাচ্ছেন, এটা আমি লাগিয়েছিলাম 2-3 মাস আগে। আমার সেখান থেকে অলরেডি একবার হারভেস্ট করা হয়ে গেছে। এটা হচ্ছে সেকেন্ড টাইম হারভেস্ট। তো এটা আমি এরকম প্লাস্টিকের এটাই করেছিলাম। আজকে এটা আমি হারভেস্ট করব আর ধনেপাতাও হারভেস্ট করব। যেহেতু এটা আমি একবার করে নিয়েছি, এটা আমার সেকেন্ড টাইম হারভেস্ট, সেই জন্য আমি এই পুরো পালং শাকটাই তুলে নেবো, যেটা আমার ঘরের আজকে রান্নাতে লেগে যাবে। আর এরপরে আর এখান থেকে চারা নেব না, এখান থেকে আর পালং শাক নেব না, নতুন করে এটা বীজ ছড়াবো। চলুন তাহলে এখন একটু তুলে নিই। এরকম করে কাঁচি দিয়ে কেটে নেবেন। আজকে সবটাই নিয়ে নেব, শিকড় থেকে নেব না, কেটে দিন, ব্যাস এইভাবে রেখে দিন। এই ধরনের শাক করার জন্য পালং শাক করতে খুব একটা বেশি কষ্ট হয় না, তার কারণ জাস্ট একটু ভালোভাবে মাটি বানিয়ে রেখে তার উপর যদি পালং শাকের বীজ ছড়িয়ে রাখা যায়, তাতেই পালং শাক খুব সুন্দরভাবে হয়ে যায়। তো পালং শাকের জন্য আমি যে মাটিটা করেছিলাম, সেই মাটিটা একটু মানে গার্ডেন সয়েল নিয়েছিলাম, তাতে গোবর সার, নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি, তারপর সর্ষের খোল গুঁড়ো, এগুলো সব কিছুই মিশিয়ে এটা আমি মাটি তৈরি করেছিলাম। তারপর তাতে ওই পালং শাকের বীজ, যেটা আমি 24 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, 24 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে সেই দানাগুলো আমি এই গামলার উপরে ছড়িয়েছিলাম। আর যখন বীজ অঙ্কুরোদ্গম হওয়ার পরে যখন গাছ হয়, তখন আমি শুধু সর্ষের খোলই দিয়েছি, আর কিছুই দিইনি। খাবার বলতে শুধু সর্ষের খোল, আর কিচ্ছু না। সপ্তাহে একদিন, মাঝে মধ্যে সপ্তাহে আমি দুদিনও দিয়েছি সর্ষের খোল। সেই সর্ষের খোল দিয়েই আমার এই গাছ হয়েছে, এত সুন্দর হয়েছে। তো এইভাবেই আপনারাও গাছ করবেন এবং পুরোটাই জৈব পদ্ধতিতে, জৈব সার ব্যবহার করে, কেননা এখানে কোনো রাসায়নিক সার আমি ব্যবহার করিনি, কোনো কিছু স্প্রেও করতে হয়নি। মাঝে মধ্যে আমি শুধু এই স্প্রেয়ার দিয়ে একটু জলের সেটা দিয়েছিলাম, বাদ বাকি আর কিছুই দেওয়া হয়নি, সব পুরোটাই জৈব পদ্ধতি হয়েছে। যেহেতু এটা আমার দুবার, আজকে নিয়ে দুবার হলো হারভেস্ট করা, তাই আর এখানে আমি আর নেব না, এটা আমি পুরোটাই তুলে নেব এবং নতুন করে মাটি তৈরি করে আবার এখানে আমি অন্য কিছু বীজ, হয়তো পালং শাক অথবা পুনকা শাক অথবা ধনে পাতা, কিছু একটা বীজ আমি ছড়াবো, যাতে নিত্যদিনের আমাদের বাড়ির প্রয়োজনে যেগুলো লাগে সেগুলো যেন হয়ে যায়। তাহলে এই ছিল আমার পালং শাকের হারভেস্টেশন। তো হারভেস্ট হয়ে গেল, আর কিছু নেব না, থাক। এটাকে আমি তুলে নেবো। এখান থেকেও গাছ হবে, কিন্তু এখান থেকে আমি আর গাছ নেব না, পালং শাক নেব না। এখান থেকে আমি মাটিটাকে তুলে নেবো, মাটিটাকে পুরো শুকিয়ে ভালো করে আবার সার মিশিয়ে মাটি তৈরি করে তারপরে আমি আবার এখানে নতুন কোনো বীজ ছড়াবো। এই দেখুন ধনে পাতা, এটাও খুব সুন্দর হয়েছে। ধনে পাতা আমি অল্প নেব, পুরোটা নেব না। ধনে পাতা এটার জন্য আমি কিন্তু ওই একই রকম মাটি করেছিলাম, কিন্তু এটার একটা আপনাদের কথা বলি, এই গামলাটাতে তার 50%, এই 50%, এইটার 50% কিন্তু রয়েছে শুধু শুকনো পাতা আর হচ্ছে যে আমাদের যে অনলাইনের সময় যে সমস্ত ফ্লিপকার্ট, অ্যামাজন বা মিশো থেকে এগুলো আসে, ওই খাপগুলো, যেগুলো ওই কার্ডবোর্ড টাইপের খাপ, সেই তার ছোটো ছোটো টুকরো এখানে রাখা আছে, আর কিছু সবজির খোসা রাখা আছে, তারপরে কম অল্প অল্প মাটি রাখা আছে, তার মধ্যেই দেখুন ধনেপাতা অল্প কি সুন্দর হয়েছে। এবং ধনেপাতা এখানেও কিন্তু আমি ওই সর্ষের খোলই দিয়েছি, আর কিচ্ছু দিইনি, গোবর সারও দিইনি, গোবর সার শুধু মাটির সঙ্গে মিশিয়েছিলাম, আর কিচ্ছু দেওয়া হয়নি। শুধু দেওয়া ছিল ওই হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল, সর্ষের খোল গুঁড়ো, এইভাবে মাটি তৈরি করে বীজ ছড়িয়েছিলাম, তাতেই আমার ধনেপাতা সুন্দরভাবে হয়েছে। এখানেও আমার, এটা আমার ফার্স্ট টাইম হারভেস্টার, এখান থেকে অল্প নিয়েছি, আর এখান থেকে আজকে একটু অল্প নেব, অল্পতে আজকে হয়ে যাবে আমাদের। চলুন তাহলে নেওয়া যাক। ব্যাস, এইভাবে আপনারা বাড়িতে করবেন, দেখবেন গাছ তৈরি করতেও ভালো লাগবে এবং খাওয়ার জন্য তো খুবই ভালো। কেননা এখন যেভাবে বাজারে সবজিতে রাসায়নিক সার ব্যবহার করা হয়, তাতে তো সত্যিই খুবই খুবই খারাপ আমাদের শরীরের জন্য। যদি বাড়িতে ছোটোখাটো যেগুলো নিত্যদিনের কাজে লেগে থাকে সেগুলো যদি আমরা বাড়িতেই করতে পারি তাহলে খুব ভালো হয়। এবং এতে কী বলুন তো, আপনার সময়টাও অনেকটা কাটে এবং মনটাও ভালো থাকে। একটা কাজের মধ্যে ব্যস্ততার মধ্যে থাকলেন সব কিছুই ভালো লাগে। এই ছিল ধনে পাতা হারভেস্টেশন। বেশি লাগবে না, কম করে নেব, অল্প নিয়েছি, আর একটু নেব, এতে আমাদের হয়ে যাবে।
গন্ধটা অপূর্ব গন্ধ আসছে, আপনারা ক্যামেরা থেকে বুঝতে পারবেন না, কিন্তু এত সুন্দর গন্ধ আসছে যখন আমি এই ধনেপাতা কাটছি, অপূর্ব গন্ধ আসছে। আস্তে আস্তে তো একটু শীত কমতে শুরু করেছে, গরম পড়তে শুরু করেছে, জানি না এগুলো কী হবে। যাই হোক, যতদিন চলে চলুক, করতে পারি। ছোট্ট ছাদ বাগান এগুলো করেছিলাম, থাক। এখানে আবার আবার অল্প অল্প করে হয়ে যাবে, এটাকে আমি পুরোটা তুলবো না, এতে আমি আবার সর্ষের খোল দেবো। আবার এগুলো আস্তে আস্তে যেখান থেকে আমি কেটেছি সেইখান থেকে থেকে আবার বেরিয়ে যাবে। আর আমি এটা কেটেছি উপর থেকে পালং শাকটা, আমি এটা পালং শাকটা উপর থেকে কেটেছি, কিন্তু এটা আমি আর পালং শাক নেব না, এটা একদমই নেব না। এটা পুরোপুরি আমি মাটি চেঞ্জ করব, সব কিছু শিকড় টিকড় বেছে সব মাটি ভালোভাবে তৈরি করে এখানে নতুন করে কিছু লাগাবো। ঠিক আছে, তাহলে এই ছিল আজকের ধনে পাতা আর পালং শাকের হারভেস্টেশন। তো হারভেস্ট হয়ে গেল, যেটা আমার বাড়ির রান্না বান্নার কাজে আজকে লাগবে। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে এই চ্যানেলটাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক, এই ভিডিওটিকে লাইক করবেন। আর একটা কথা বলি আপনাদের সবাইকে, এইভাবে আস্তে আস্তে প্রত্যেকে একটু ছোট ছোটো করে একটু বাগান করুন, দেখবেন মন ভালো থাকবে, সময়ও কেটে যাচ্ছে। অবসর সময়ে আপনাদের এই সময়টা খুব ভালোভাবে কাটবে। সেই জন্য তো আমার চ্যানেলের নাম রেখেছি Obosore Bagan। চলুন তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।